বেনজির বিক্ষোভে উত্তাল বিধানসভা, BJP বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্যে বাধা। বেনজির বিক্ষোভে উত্তাল বিধানসভা, BJP বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্যে বাধা। শাসক বিধায়কদের বিরুদ্ধে বাধার অভিযোগ। BJP বিধায়করা বক্তব্য রেখে চলে যান, শাসক শিবিরের বক্তব্য শোনেন না, BJP বিধায়কদের কথাও শুনবো না। বিজেপিকে কাঠগড়ায় তুলে সরব তৃণমূল। বিধানসভায় চিৎকার শাসক মন্ত্রী বিধায়কদের। একেবারে বিধানসভার ছবি রেখেছি আপনাদের সামনে। বেনজির বিক্ষোভে উত্তাল, আজব উত্তাল বিধানসভা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বেনজির বিক্ষোভে উত্তাল বিধানসভা চত্বর, BJP বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্যে বাধা, শাসক বিধায়কদের বিরুদ্ধে বাধার অভিযোগ। BJP বিধায়করা বক্তব্য রেখে চলে যান, শাসক শিবিরের বক্তব্য শোনেন না, BJP বিধায়কদের কথাও শুনবো না। বিজেপিকে কাঠগড়ায় তুলে সরব তৃণমূল। বিধানসভায় চিৎকার শাসক মন্ত্রী বিধায়কদের। এ প্রসঙ্গে BJP বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন আমরা শুনবো।
স্পিকার সাহেবের উপস্থিতিতে বিরোধী দলের যে অধিকার, সেই অধিকারকে কেড়ে নেবার একটা প্রয়াস শাসক দলের মন্ত্রী বিধায়করা সহ স্পিকার সাহেব নিজে নেবার উদ্যোগ নিলেন। শাসক দল এত অস্থির, এমনকি স্পিকার সাহেবও অস্থির, তারা আমার কথা বলবার সুযোগ না করে শাসকরা যেভাবে চাইছে বিরোধী দলের চিফ হুইপ বা বিরোধী দলের বিধায়করা সেইভাবে কথা বলবে, এই নির্দেশ দিতে শুরু করেন। আমি স্পিকার সাহেবকে বিনীতভাবে জানাই যে আপনি কি আপনার চেয়ার থেকে অনুরোধ করছেন না নির্দেশ দিচ্ছেন? মন্ত্রীরা কি আমাকে অনুরোধ করছে না নির্দেশ দিচ্ছে? দুটোর মধ্যে পার্থক্য আছে। যদি নির্দেশ দেন তাহলে এই হচ্ছে রুল বুক। কোন রুল বুকে শাসক বিরোধীদেরকে নির্দেশ দিতে পারে, বিরোধীরা কি করবে আর কি করবে না, স্পিকার সাহেবকে জানতে চাইলেও স্পিকার সাহেব এর উত্তর দিতে অপারগ। উনি আমার বক্তব্যকে এক্সপাঞ্জ করতেই ব্যস্ত।